নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই চ্যানেলে প্রতিদিন সহজভাবে সংস্কৃত ও হিন্দি শেখার চেষ্টা করি, কিন্তু আজকের পাঠটা একটু ভিন্ন রকম। আজ আমরা ভাষা শিখব একটি কল্পিত অথচ হৃদয় ছোঁয়া কথোপকথনের মাধ্যমে। আজকের সংলাপ একজন মানুষ এবং একটি গরুর মধ্যে। শুনে আপনাদের অদ্ভুত লাগতে পারে যে গরু কথা বলছে, কিন্তু একবার ভাবুন তো, যদি একটা গরু কথা বলতে পারত তাহলে সে বাংলা, হিন্দি এবং ইংরাজি ভাষায় কি বলতো? আজ সেই কল্পনা থেকেই আমরা একটা বেদনাদায়ক বাস্তবতামূলক সংলাপ শিখব, যা শুধু ভাষা শেখাবে না, হৃদয়ও স্পর্শ করবে। চলুন শুরু করি আজকের পাঠ। তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস, কিছু বলছিস না, কষ্টে আছিস কি? तू चुपचाप खड़ी है, कुछ बोलती नहीं, क्या तुझे दर्द हो रहा है? আমি তো কথা বলতে পারি না, তাই আমার কান্না কেউ শোনে না। मैं तो बोल नहीं सकती, इसलिए मेरी चीख कोई नहीं सुनता। আমরা তোকে গোমাতা বলি, কিন্তু ঠিকঠাক খেতেও দিই না। हम तुझे गोमाता कहते हैं, पर खाना तक नहीं दे पाते। তোমাদের মা হওয়ার মানে কি শুধু নামের? তোমরা আমাকে গোমাতা বলো, আবার আমার শরীর কেটে খাও কেন? क्या माँ सिर्फ नाम है तुम्हारे लिए? तुम लोग मुझे गोमाता कहते हो, फिर मुझे काट कर क्यों खाते हो? সবাই তো খায়, এতে দোষ কি? सब तो खाते हैं, इसमें क्या गलत है? আমি কি খেলনা না কোনো মাংসের টুকরো? আমারও প্রাণ আছে, সন্তান আছে, আমি ব্যথা পাই। क्या मैं खिलौना हूँ या सिर्फ मांस का टुकड़ा? मेरे भी जीवन है, मेरे भी बच्चे हैं, मुझे भी दर्द होता है। আমরা তো চাই না তোর কষ্ট হোক। हम तो नहीं चाहते तुझे तकलीफ हो।
তবে কেন গাড়ির নিচে ফেলে দাও? কেন আমার বাচ্চাদের কেড়ে নাও? শেষে একদিন গোপনে জবাই করে ফেলো। तो फिर क्यों गाड़ी के नीचे कुचल देते हो? क्यों मेरे बच्चों को मुझसे छीन लेते हो? आखिर में एक दिन चुपचाप काट देते हो। আমরা ব্যস্ত, সময় কোথায় তোদের খেয়াল রাখার? हम व्यस्त है, कहाँ समय है तुम्हारा ध्यान रखने का। তবে পশুপ্রেমী জাতি বলে নিজেকে পরিচয় দাও কেন? বলো না, আমি কি অপরাধ করেছি? শুধু জন্ম নিয়েছি বলেই কি মরতে হবে? तो फिर खुद को पशु प्रेमी क्यों कहते हो? बोलो, मेरा क्या कसूर है? सिर्फ जन्म लिया है इसलिए मरना पड़ेगा? আমরা ভুল করেছি, আমি কথা দিচ্ছি এবার থেকে চেষ্টা করব তোর মতো প্রাণীদের পাশে দাঁড়াতে। हमसे गलती हुई, मैं वादा करता हूँ अब से हम तुम्हारे जैसा जानवरों को ध्यान रखेंगे। ধন্যবাদ। শুধু একটা কথা মনে রেখো, যদি তোমরা আমাদের ভালোবাসতে শেখো তবে পৃথিবীটা সত্যি সুন্দর হয়ে উঠবে। शुक्रिया। बस एक बात याद रखना, अगर इंसान हमें भी प्यार करना सीख जाए तो दुनिया वाकई में खूबसूरत बन जाएगी। আশা করি এই ভিডিওটা আপনাদের হৃদয়ে স্পর্শ করেছে। আমরা যদি মানুষ হই তাহলে পশুদের প্রতিও আমাদের মানবতা দেখানো উচিত। এই বার্তাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, কারণ এই কণ্ঠস্বর তাদের যারা কথা বলতে পারে না। ধন্যবাদ। আবার দেখা হবে এক নতুন পাঠে সংস্কৃত হিন্দি পাঠশালাতে।